না এখন কি তোমারও ওই সান্ডা খাইয়া আন্ডার উপরে ডান্ডাটা দণ্ডায়মান করতে হবে? হ্যাঁ হ্যাঁ রে ভাই, কয়দিন আগে গেল রাসেল ভাইপার নাকি? আরে রাসেল ভাইপার চালাইতে হয় যায় না, বর্তমানে আইলো কি আবার সান্ডা। ওমা, কয়দিন আগে গেছে আবার মামুন লাইলা। ফেসবুকে মোড়ে কোনো কাজা ঢোকার লাইন নাই, এখন যখনই ঢুকি সান্ডা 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 রয়েছে কোন সৌদি আরবে। কোকিলের পোলায় খায়, কপিলের পুঁতে খায়, কোকিল কপিলের চোদ্দ বুসি খায়। তাহলে সৌদি আরবের সান্ডা বাংলাদেশে আইলো কিভাবে? আর প্রশ্ন হইলো এটা। আর কেডা জানো বাংলাদেশের এই বাঙালির মাথায় ঢুকাই দিছে যে সান্ডা খাইলে, সান্ডার তেল ব্যবহার করলে নাকি আন্ডার উপরে আন্ডার উপরে থাকা ডান্ডাটা দণ্ডায়মান হয়। ঠিক আছে? এখন এই সবাই আবার এই যে বুড়া কন বুড়া কন জুয়ান কন সবাই এই সান্ডা খুঁজতে বাইরে গেছে। কি জন্য? ওই যে আন্ডার উপরে থাকা ডান্ডাটা খাড়া খাড়া না না না, আন্ডার উপরে থাকা ডান্ডাটাকে দণ্ডায়মান করার জন্য। এখন নাইলে বুঝলাম যে বাঙালি বাঙালি তোমাগো ডান্ডাটা কত পরিমাণ দুর্বল নাকি? হ্যাঁ, এটাই তখন প্রমাণ করে। এখন মনে করেন যে বুড়া বুড়া সবাই আশি বছর তার বয়সেও ঠান্ডা খোঁজে, কি জন্য? ওই যে দণ্ডায়মান করার জন্য। যাই হোক, এখন এই যে বাংলাদেশে তো আর সান্ডা নাই, সান্ডা থাকে কোথায়? সৌদি আরবে। সৌদি আরবে সান্ডা থাকে যা মরুভূমিতে। কারণ বাংলাদেশে আছে সান্ডার রূপে এক গুইসাপ। এখন মনে করেন যে আগানে বাগানে বেড়ে কাইন আছে, হ্যাঁ সব জায়গায় এখন এই সান্ডা খুঁজতেছে। এখন খুঁজতে খুঁজতে পাইতেছে গুইসাপ। এখন গুইসাপ এবারে যে ধরতেছে, গুইসাপ খাইতেছে, আর এবারে যে কি মেডিকেলে যাইতেছে। সান্ডারে ভাই কি শুরু করলি বাংলাদেশে রে ভাই? হ্যাঁ, খাইতে গেলে ঠান্ডা, ঘুমাইতে গেলে ঠান্ডা, খেতে গেলে ঠান্ডা।